নমস্কার বন্ধুরা, ছোট্ট পুষ্টি বাগানের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আমার নিজের দাদা দিদির বাড়ি এবং মামার বাড়ি যাব। তাদের জন্য আমি কিছু ফুলকপি এবং বাঁধাকপি নিয়ে যাব। আশা করি লোকের বাড়িতে বা আত্মীয় স্বজনের বাড়িতে মিষ্টির থেকে, দোকান থেকে মিষ্টি কিনে নিয়ে যাওয়ার থেকে যদি আমরা নিজেদের হাতে তৈরি করে কিছু নিয়ে যাই, তাতে তারা খুব খুশি হবে। চলুন কিছু ফুলকপি হারভেস্ট করি। ফুলকপিগুলো গরমের কারণে ফেটে যাচ্ছে, ম্যাচিওর হয়ে যাচ্ছে। ম্যাচিওর হওয়া ফুলকপি খেতে খুব ভালো লাগে। এই দেখুন ফুলকপিটি কি সুন্দর, কিন্তু একটু ফেটে গেছে, ম্যাচিওর হয়ে যাচ্ছে। এটি খেতে খুব ভালো লাগে। এক এক করে হারভেস্ট করি। তিনটে ফুলকপি ওঠাবো এবং তিনটে বাঁধাকপি ওঠাবো। ফুলকপি যখন কাটবেন মূলগুলো মাটির ভেতরেই থাকবে, কারণ মূলের মধ্যে অনেক অণুজীব বাসা করে থাকে। তাতে মূল শুদ্ধ উঠিয়ে ফেললে মাটির বাস্তুতন্ত্রটা নষ্ট হয়। আমি খুব কমই মাটিটিকে খুরপি দিয়ে আপ ডাউন করি। দেখুন কি সুন্দর বাঁধাকপি, ফুলকপি সরি। তিনটে ফুলকপি হারভেস্ট করলাম। এবার তিনটে বাঁধাকপি হারভেস্ট করব। বাঁধাকপিগুলো ওপাশের গুলো বড় আছে, আসুন দেখি। পুরোপুরি জঙ্গল হয়ে গেছে, তবে এই জঙ্গল ফেলে দেওয়ার জঙ্গল না, এটি পুষ্টি জঙ্গল। এখান থেকে বাঁধাকপি ওঠাবো।
বাঁধাকপিগুলো খুব সুন্দর হয়েছে, সাইজও ভালো হয়েছে। এই পাতাগুলো দিয়ে সার হবে। এই ম্যাচিওর পাতাগুলো খাওয়া যায়, কোনো অসুবিধা নেই। এই দেখুন, একটা, একদম কচি, সুন্দর, কোনো কষ্টই হয় না ভাঙতে, ধরলেই ভেঙে যায়। দুটো বাঁধাকপি। একটাই হারভেস্ট করে ফেলি। তিনটে। এবার এই পালং শাকের জঙ্গল থেকে কিছু পালং শাক হারভেস্ট করব।
খুব নরম। প্রচুর পালং শাক হয়েছে। এই গরমে এগুলো আর ভালো বাঁচবে না, তাই উঠিয়ে নিয়ে দিচ্ছি। একটু বালি বালি আছে, ভালো করে জলে ধুয়ে নিলেই হবে। এগুলোকে কেটে ওঠালেই ভালো হতো। পালং শাক খুব পুষ্টিকর শাক, আপনারা অবশ্যই পালং শাক নিজেদের ছাদে লাগাবেন এবং খাবেন। অনেক হয়ে গেল। এই পালংটি ডাঁটা হয়ে গেছে, এটি খেতে খুব সুন্দর লাগবে। সম্পূর্ণ কচি, টুকটুক করে ভেঙে যায়।
পালং শাক।